নমস্কার দর্শক বন্ধু, jyotishototka চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আজকে আমরা জানব, আপনারা অনেকেই আছেন একটা জিনিস লক্ষ্য করবেন, অনেকেরই ভোরবেলা ঘুম ভেঙে যায়। ভোর 3টে থেকে 4টের মধ্যে যদি আপনার কোনোভাবে হঠাৎ করেই ঘুম ভেঙে যায়, তাহলে আপনাকে প্রকৃতি কোনো ইঙ্গিত দিচ্ছে, জ্যোতিষশাস্ত্র কি বলছে, এর অর্থ কি, আপনাদের আজকের ভিডিওই সেটিই তুলে ধরব। আপনারা একটিবারের জন্যও ভিডিওটি পুরো দেখুন আর মিলিয়ে নিন পরবর্তী ক্ষেত্রে এর কোনো ফল আপনি আদৌ পাচ্ছেন কিনা। তো অবশ্যই অনেকেই আছেন দেখবেন ভোর 3টে থেকে 4টে পর্যন্ত এই সময়ের মধ্যে ঘুম ভেঙে যায়। এই সময়টা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ, কারণ এটা ব্রহ্ম মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। আসলে এই সময়ে বেশ কিছু শক্তি আমাদের সঙ্গে সংযোগ স্থাপন করার চেষ্টা করে থাকে। এই ভোর 3টে থেকে 4টের সময় আচমকায় যদি আপনার ঘুম ভেঙে যায়, এমনকি কেউ তাদের ঘুম থেকে ডেকে দেন না কিংবা কোনো অ্যালার্মও বাজে না, হামেশাই যদি কারোর সঙ্গে এমনটা ঘটে তাহলে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, বরং শুনলে হয়তো আপনি খুশি হবেন যে এটা বেশ ভালো, কারণ জ্যোতিষশাস্ত্রে এই বিষয়টাকে খুবই শুভ বলে মনে করা হয়। এই ব্রহ্ম মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় যদি আপনার ঘুম ভেঙে যায়, তাহলে কিছু শক্তি আমাদের সঙ্গে সংযোগ স্থাপন করার চেষ্টা করছে, এটাই ধরে নেওয়া হয়। যদি এই সময় আপনার ঘুম ভেঙে যায়, তাহলে এই সময়ের মধ্যেই আপনার ঘুম থেকে ওঠা উচিত, কারণ এই সময়টার সম্পূর্ণ আপনার সৎ ব্যবহার করা উচিত, কারণ এই সময়ে ইতিবাচক এনার্জি থাকে অনেক বেশি, আর যার সৎ ব্যবহার করে নিজের জীবনকে অনেক সুন্দর আপনিই করে তুলতে পারবেন। যদি এই সময় আপনার ঘুম ভেঙে যায়, তাহলে আপনি কি করবেন? এই সময়ে ঘুম থেকে উঠে নিজের ইষ্ট দেবতার নাম করবেন, কিংবা যদি কোনো সাধনা করতে চান এই সময় করতে পারেন। এতে আপনি 5 গুণ বেশি ফল লাভ করতে পারবেন। তবে এই সময় যদি কিছু বুঝতে সক্ষম না হন, তাহলে চুপচাপ শান্ত হয়ে বসে নিজের ইষ্ট দেবতার নাম জপ করবেন, কারণ এটিও কিন্তু সমানভাবে ফলদায়ক হতে চলেছে।
কিছু অলৌকিক পরিবর্তন আপনার জীবনে ঘটতে পারে। অনেকেই অনিদ্রা সমস্যায় ভোগেন, তাই এই অনিদ্রা রোগীদের যদি এভাবে আচমকা ঘুম ভেঙে যায় তাহলে তার শরীরে কোনো সমস্যা রয়েছে কি না সেটা পরীক্ষা করে অবশ্যই দেখা উচিত। এছাড়াও যদি কোনো সমস্যা ছাড়াই আপনার ঘুম ভোর 3টে থেকে 4টের মধ্যে ভেঙে যায় তাহলে বুঝবেন এই প্রকৃতির সংযোগ আপনার সঙ্গে ঘটতে চলেছে। যদি এই সময়টাকে ভালোভাবে ব্যবহার করতে পারেন তাহলে জীবনে কিছু ঐশ্বরিক ক্ষমতা, অলৌকিক পরিবর্তন আসতে বাধ্য। আসলে জীবনে ইতিবাচক শক্তির সঞ্চার তো ঘটবেই, সেই সঙ্গে উন্নতি, সম্মান, প্রতিপত্তি সবই কিন্তু বেড়ে যেতে পারে। আজকের ভিডিওটির পর আপনি মিলিয়ে নিন যে আপনার সঙ্গেও এমন কোনো ঘটনা ঘটছে কিনা, আর যদি ঘটে থাকে তাহলে এর সদ্ব্যবহার আজ থেকেই করতে শুরু করে দিন, তাহলে এর পূর্ণ ফল আপনি হয়তো লাভ করে ফেলবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।